বিক্রিয়ার মূল থিমটা কি? মূলত হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া, এটাও কিন্তু একটা বিজ্ঞানীর নাম অনুসারে হচ্ছে। তো ক্যানিজারো বিক্রিয়া হচ্ছে যে আলফা হাইড্রোজেন বিহীন দুই অণু অ্যালডিহাইড পরস্পর যুগপৎ জারণ বিজারণ বিক্রিয়ার মাধ্যমে গাঢ় ক্ষারের উপস্থিতিতে জারণ বিজারণ হবে। তাহলে এক অণু অ্যালডিহাইড জারিত হয়ে কি হবে? জৈব অ্যাসিডের লবণ হবে বা ক্ষার ধাতুর লবণ, আর এক অণু বিজারিত হয়ে হচ্ছে অ্যালকোহল তৈরি করবে। আর এই বিক্রিয়াকে আবিষ্কারকের নাম অনুসারে বলা হয় হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। তো হিসাবটা হচ্ছে এরকম যে দুই অণু অ্যালডিহাইড হবে, কিন্তু অ্যালডিহাইডের শর্ত হচ্ছে সকল অ্যালডিহাইড না, আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড। আমাদের প্রথম কাজটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া লেখার আগে আলফা হাইড্রোজেন কোন যৌগ, আলফা হাইড্রোজেন বিহীন যৌগ বুঝি কিনা, তারপরে দেন হচ্ছে বিক্রিয়া লিখতে পারবে। আর ক্ষার লাগবে গাঢ় অবস্থায়, সোডিয়াম হাইড্রোক্সাইড হোক অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড হোক, গাঢ় অবস্থায় থাকতে হবে। যখন বিক্রিয়া করাবো তখন দুই অণু অ্যালডিহাইডের মধ্যে এক অণু অ্যালডিহাইড জারিত হবে, আর এক অণু অ্যালডিহাইড কি হবে? বিজারিত হবে। আর আমরা জানি কিন্তু যে অ্যালকোহলকে জারিত করলে কি পাওয়া যায়? অ্যালডিহাইড, তাই না? তো অ্যালডিহাইডকে জারিত করলে কি পাওয়া যাবে? জৈব অ্যাসিড। আবার অ্যালডিহাইডকে বিজারিত করলে কি পাওয়া যাবে? অ্যালকোহল। জারণ বিজারণ, এটা 9-10ও পড়ে আসছেন অনেকে। তো আমরা এখানে আসি হচ্ছে এই ক্যানিজারো বিক্রিয়া বোঝানোর জন্য আগে আলফা হাইড্রোজেন বিহীন যুক্ত যৌগ বুঝতে হবে। যেমন ধরেন CH3 CHO, sir এই যৌগের নাম কি? ইথানল। নাম কি? ইথানল বা অ্যাসিটালডিহাইড, তাই না? তো এই যে কার্যকরী মূলক আছে না বাবা, কার্যকরী মূলক যে কার্বনের সাথে আছে, ধরেন এই কার্বনের সাথে যুক্ত আছে তো নাকি, এটাকে আমরা আলফা কার্বন বলবো। তো কার্যকরী মূলকের সাথে যে কার্বনটা, কার্যকরী মূলকটা যে কার্বনের সাথে যুক্ত রয়েছে সেই কার্বনটাকে আমরা কি বলবো? Alpha carbon. তাহলে আমাদের এই কার্বনটার নাম হচ্ছে আলফা কার্বন। তা আলফা কার্বনে হাইড্রোজেন আছে না নাই? কয়টা আছে? তিনটা। তাহলে এটা কি ক্যানিজারো বিক্রিয়া দিবে না? তো এখন যদি আমি এরকম একটা যৌগ লিখি, ধরুন হচ্ছে HCHO, এর নাম কি? মিথানল বা ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড বা মিথানল। এখানে কি আলফা কার্বন আছে? কার্যকরী মূলক কোনো কার্বনের সাথে যুক্ত আছে? আলফা কার্বন নাই, তাহলে আলফা হাইড্রোজেনের প্রশ্নই নাই। আলফা হাইড্রোজেন থাকতে গেলে আগে আলফা কার্বন নিশ্চিত করতে হবে। সেই আলফা কার্বনে হাইড্রোজেন থাকলে সে কার্বনকে, সে হাইড্রোজেনকে আমরা কি বলবো? Alpha hydrogen. কারণ কাউন্ট ডাউন হবে কার্বন সংখ্যা, এখানে কাউন্ট ডাউনের কোনো অপশন নাই। তাহলে এটা ক্যানিজারো বিক্রিয়া দিবে কি দিবে না? অবশ্যই এটা ক্যানিজারো বিক্রিয়া দিবে। আর কে কে দেয় একটু দেখে আসি। দেখেন CH3 খুব ইম্পর্টেন্ট জিনিস, এগুলো কিন্তু এমসিকিউ সিকিউ সব জায়গায় আসে। দেখেন খুবই ইম্পর্টেন্ট জিনিস CH3, এখানে CH3, এটার ইউপ্যাক নাম হচ্ছে 2,2 ডাইমিথাইল Propanal, 2,2 dimethyl propanal, তাই না বাবা? কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা আমার একটা নাম বলে যেতে পারি, সেটা হচ্ছে কার্যকরী মূলক এটা, এইটা হচ্ছে আলফা কার্বন, আর এটা কি কার্বন? বিটা। এদিকে যান বা ওদিকে যান, এটা কি beta? Alpha beta gamma delta এরকম করে নামকরণ করতে হয়। তো আলফা কার্বনে কোনো হাইড্রোজেন আছে না, এটার নাম হচ্ছে 2,2 ডাইমিথাইল প্রোপানাল অথবা হচ্ছে কি ট্রাইমিথাইল অ্যাসিটালডিহাইড। ট্রাই মানে কয়টা মিথাইল আছে? তিনটা। মানে মূল কথা হচ্ছে এই যৌগটাই মনে করেন, এই যৌগরই হচ্ছে একটা ওই হাইড্রোজেন চলে গিয়ে তিন পাশে তিনটা মিথাইল যুক্ত হয়েছে, তাই মূল জাতক হচ্ছে অ্যালডিহাইড হচ্ছে, তাই না? না আমরা বলবো ট্রাইমিথাইল অ্যাসিটালডিহাইড। তো এই ট্রাইমিথাইল অ্যাসিটালডিহাইড এই যৌগটা কিন্তু অবশ্যই ক্যানিজারো বিক্রিয়া দিবে, কারণ এখানে আলফা হাইড্রোজেন নাই। কথা বোঝা গেছে? আচ্ছা, আরেকটা যৌগ আমরা বলতে পারি, মোটামুটি তিনটা যৌগ জানলে আমাদের চলে। তাহলে বলেন এর নাম কি? বেনজিন। প্রতিটা ভাঁজে একটা করে কার্বন, একটা করে হাইড্রোজেন আছে না? তো এখন এইখান থেকে হাইড্রোজেন CHO হলো, তাহলে CHO যখন হবে তখন আমরা কিভাবে নাম্বারিং করবো? এটা হচ্ছে আলফা কার্বন না? বলেন তো এই আলফা কার্বন হাইড্রোজেন আছে না নাই? আগে ছিল, এখন নাই। যখন বেনজিন বলেছিলেন তখন হাইড্রোজেন ছিল, এখন কেন নাই? হাত গণেন না কেন আপনি? এই যে একটা হাত, এ একটা হাত, এ একটা হাত, তিনটা হচ্ছে। এই গোল যদি না দিতাম তাহলে অবশ্যই এই পাশে অথবা ওই পাশে যে কোনো একটা দ্বিবন্ধন দিতে হতো না। খেয়াল করে দেখেন, আমি আবারও যৌগটা লিখছি, যদি এরকম হয়, এরকম যদি হাত বনি আমরা এরকম করি, বেনজিন নাকি বাবা? আর এখানে যদি এখানে CHO প্রতিস্থাপক যুক্ত হবে, এটা আলফা কার্বন। তো কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত আছে সেটাই আলফা। তা আলফা কার্বনে কি কোনো হাইড্রোজেন আছে? হাত কিন্তু চারটা হয়েছে, ওপরে এ পাশে দুটা, এ পাশে একটা, ওকে চারটা হাইড্রোজেন নেই, কারণ প্রতিস্থাপক যখন যুক্ত হয় তার হাইড্রোজেন চলে গিয়ে যুক্ত হতে হবে, না হলে কার্বনের হাত আবার বেশি হয়ে যাবে। তাই এর নাম হচ্ছে বেনজালডিহাইড। কি নাম? এটা ক্যানিজারো বিক্রিয়া দেবে। তাহলে তিনটে অ্যালডিহাইড ক্যানিজারো বিক্রিয়া দিয়ে থাকে, একটা ফর্মালডিহাইড, একটা ট্রাইমিথাইল অ্যাসিটালডিহাইড, একটা হচ্ছে বেনজালডিহাইড। এই তিনটা মাথায় রাখতে হবে, বোঝা গেছে? আর বাকি যে অ্যালডিহাইডগুলো আছে সে সচরাচর সেই অ্যালডিহাইডগুলো ক্যানিজারো বিক্রিয়া দেওয়ার কথা নয়, কারণ সেগুলোর মধ্যে আলফা হাইড্রোজেন আছে। আমরা এখন আসি হচ্ছে এই যে বেনজালডিহাইড বা ক্যানিজারো বিক্রিয়া দেবো। এখন আমরা এখান থেকে যে কাজটি করব সেটা হচ্ছে এরকম। তাহলে এই যে ক্যানিজারো বিক্রিয়ার একটা উদাহরণ দিব, ধরেন হচ্ছে এখানে আসলাম বন্ধন CHO, এর নাম মিথানাল বা ফর্মালডিহাইড, ক্যানিজারো বিক্রিয়া দিবে, যোগ হচ্ছে আরেকটা ফর্মালডিহাইড লিখতে পারি। তো এটা বিক্রিয়া করবে গাঢ় ক্ষারের উপস্থিতিতে। কেমন ক্ষার? গাঢ় ক্ষার।
গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড। গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে, গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে যখন বিক্রিয়া করানো হবে তখন এই অ্যালডিহাইডটা জারিত হবে। এই অ্যালডিহাইডটা কি হবে? জারিত হবে। তাহলে জারিত হয়ে ধরেন জৈব অ্যাসিড H COOH, এটা লিখেন না, কিন্তু এই এইচটা থাকবে না, মানে এখানকার ক্ষার আছে না, ক্ষারের সোডিয়ামটা ওই এইচকে এখানে সরে দিবে, সরে গিয়ে এখানে কি তৈরি করবে? এনে। আর এখানকার এইচ আর এখানকার ওএইচ মিলে কি তৈরি করবে? পানি। তাহলে এটার নাম সোডিয়াম মিথানয়েট যোগ আরেকটা অ্যালকোহল তৈরি করবে, 3 কার্বনযুক্ত অ্যালকোহল হচ্ছে, 1 কার্বনযুক্ত অ্যালকোহল হচ্ছে CH3 bond OH ethanol, যোগ তৈরি করছে হচ্ছে পানি। তাহলে সোডিয়াম ইথানয়েট যোগ হচ্ছে ইথানল, নামটা কি? সোডিয়াম ইথানয়েট যোগ কি তৈরি করছে? ইথানল, যোগ হচ্ছে পানি। তো দেখেন এটার নাম মিথানল, এটার নাম মিথানল। গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করছে। এবার গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে যখন বিক্রিয়া করছে, বিক্রিয়া করে তৈরি করছে সোডিয়াম ইথানয়েট যোগ হচ্ছে কি হবে? ইথানল, ঠিক আছে, যোগ পানি। কথা কি বুঝতে পারছি বিষয়টা? সবাই বুঝছে?
এটা দুই অণু দিতে পারতাম।
আর দুই অণু অ্যালডিহাইড,
এটা তো একই দুইটা।
দুটো সামনে টু দিতেন, হ্যাঁ দিতে পারতাম, কিন্তু ওই যে দুই অণু একটা জারিত হচ্ছে একটা বিজারিত হচ্ছে, তো বুঝার একটু কষ্ট হতো, এজন্য আলাদা করে লিখেছি, বুঝতে পারছেন? তাহলে এক অণু অ্যালডিহাইড জারিত হবে, আর এক অণু অ্যালডিহাইড কি হবে? বিজারিত হবে। জারিত হয় জৈব অ্যাসিডের ক্ষারধাতুর লবণ, আর বিজারিত হয় অ্যালকোহল তৈরি করবে। এই বিক্রিয়াকে আমরা বলি ক্যানিজারো বিক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে এই ক্যানিজারো বিক্রিয়া সবসময় কিন্তু কন্ডিশন মনে রাখতে হবে, আলফা হাইড্রোজেন বিহীন, আলফা হাইড্রোজেন বিহীন কি হবে? গাঢ় ক্ষার। এখানে একটা ছোট্ট টেকনিক আমরা অ্যাপ্লাই করতে পারি মনে রাখার জন্য, কারণ এটা আমরা এরকম বলতে পারি ক্যানিজারো, তাহলে এখান থেকে একটা ক্যান শব্দ নিলাম, ক্যানিজারো বলে ক্যানবিহীন গাঢ় ক্ষার। ক্যানিজারো বিক্রিয়ার শর্ত কি? ক্যানবিহীন গাঢ় ক্ষার। ক্যানবিহীন গাঢ় ক্ষার that means হচ্ছে এই আলফা হাইড্রোজেন বিহীন, আলফা হাইড্রোজেন বিহীন গাঢ় ক্ষার। ক্যানিজারো বিক্রিয়া মনে রাখার জন্য একটা টেকনিক অ্যাপ্লাই করছি এ কারণে যে এই ক্যানিজারো বিক্রিয়ার অনুরূপ কিন্তু বিপরীত হবে, দেখতে একই রকম, সেটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু করব, বাট ওইটার এটা প্যাচ লেগে যায়, কোনটাতে গাঢ় ক্ষার, কোনটাতে লঘু ক্ষার, আর কোনটা আলফা হাইড্রোজেন যুক্ত, কোনটা আলফা হাইড্রোজেন বিহীন। এটা আমাদের খুবই সমস্যা হয় জন্য আমরা এখানে টেকনিক অ্যাপ্লাই করলাম কি, ক্যানবিহীন গাঢ় ক্ষার, মানে আলফা হাইড্রোজেন বিহীন গাঢ় ক্ষারের উপস্থিতিতে বিক্রিয়াটা সংঘটিত হবে। তাহলে আলফা হাইড্রোজেন বিহীন গাঢ় ক্ষার দুটোই যে আসবে পরীক্ষা যদি একটা আসতে পারে, আলফা হাইড্রোজেন বিহীন গাঢ় ক্ষার মনে রাখার টেকনিক কি বলছি, ক্যানিজারো মানে কি ক্যানবিহীন গাঢ় ক্ষার, ক্যানবিহীন মানে হচ্ছে কোনো ক্যান নাই, স্বাভাবিক বিষয়, ক্যানবিহীন গাঢ় ক্ষার, আলফা হাইড্রোজেন বিহীন গাঢ় ক্ষার, জাস্ট মনে রাখবেন।